রাজধানীর কেন্দ্রে হাইকোর্ট এলাকায় সন্ধ্যার পর এমন এক দৃশ্য যা দেখে স্তব্ধ পুরো এলাকা। রাস্তার পাশে পড়ে থাকা একটি নীল ড্রাম, আর সেই ড্রামের ভেতর থেকে মিলল খণ্ডবিখণ্ড এক মরদেহ। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় ঈদগাহ মাঠের পাশের পানির পাম্প সংলগ্ন ফুটপাত থেকে আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার করে সেই রহস্যময় ড্রামটি। খোলা হয় ঢাকনা, আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভয়াবহ এক গন্ধ ও আতঙ্ক। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর নিশ্চিত করেছেন, ড্রামটি ছিল নীল রঙের, ছোট সাইজের। তার ভেতরে পাওয়া গেছে এক ব্যক্তির খণ্ডবিখণ্ড দেহাবশেষ। তবে এখনও জানা যায়নি সেই ব্যক্তির পরিচয়। একটি ড্রামে মরদেহ, আরেকটি ড্রামে চাল পাওয়া গেছে। মোহাম্মদ মাসুদ আলম, উপকমিশনার, রমনা বিভাগ। পুলিশ জানায়, দুটি ড্রামের একটি থেকে চাল আর অন্যটি থেকে লাশ উদ্ধার করা হয়। মাথাসহ পুরো দেহটি অসংখ্য টুকরো অবস্থায় পাওয়া গেছে। কে এই হত্যাকাণ্ডের নেপথ্যে? কেন এমন নির্মমভাবে দেহ লুকানো হল? সব প্রশ্নের উত্তর এখনও রহস্যে ঘেরা। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। তারা মনে করছে, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং হত্যার পর মরদেহ গোপন করতে ড্রামের ভেতর রেখে ফেলা হয়েছে জনবহুল এলাকায়। দর্শক, এই ঘটনাটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি রাজধানীর নিরাপত্তা প্রশ্নেও বড় ধরনের উদ্বেগের ইঙ্গিত। আপনারা কি মনে করেন, এই হত্যার পেছনে কি কোনো সংঘবদ্ধ চক্র কাজ করছে, নাকি এটি ব্যক্তিগত শত্রুতার জেরে? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে Prabaha 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।